যে কোনো মানুষ মুসলমান যদি সে দাবি করে, তার হাত দিয়ে আর মুখ দিয়ে কাউকে কষ্ট দিবে না। ভাই মুসলমান কে বলেন তো? সবাই বলতে হবে আমি তো মুসলমান। মুসলমান কে বলেন? যার হাত দিয়ে আর মুখ দিয়ে কোনো মানুষ কষ্ট পাবে না।
কোনো মানুষ কষ্ট পাবে না।
আমার হাতের দ্বারা, আমার মুখের দ্বারা যদি কেউ কষ্ট পায়, তাহলে বুঝতে হবে না আমি মুসলমান না। কত বড় সাবধান হওয়া দরকার। কথা বলেন, কি বলেন? কথা সাবধান হওয়া দরকার কিনা?
জি।
কিন্তু আমি মুখ দিয়ে আরেকজনকে আমি বলে ফেলাইতেছি তুই কাফের, নাউজুবিল্লাহ বলতে হবে।
নাউজুবিল্লাহ।
আপনি কাফের বলছেন, এই কথা আসমানে চলে যাবে। আসমানে ফেরেশতারা দেয় এই রিপোর্ট দিবে, এই লোকটা ওনাকে কাফের বলছে। যারে কাফের বলছে সে কি কাফের? তা আসমানের রিপোর্ট যদি আসে যে না, সে তো কাফের না, তাহলে ওইটা উল্টায় দাও, যে বলছে কাফের তারে কাফের বানায় দাও, তার নামে লিস্ট করে দাও, উল্টা আর তার নামে চলে আসো। নাউজুবিল্লাহ বলেন না? তাহলে সাবধান হবেন কিনা? সবাই আমার ভাই, কারোর সাথে আমার ঝগড়া নাই। কথা বলেন, সবাই আমার কি ভাই, কারোর সাথে আমার ঝগড়া নাই।